দর্শক, দেশ যখন উত্তাল, রাজনীতির অঙ্গন যখন উত্তাপে ভাসছে, তখন আমরা অপেক্ষায় আছি ফেব্রুয়ারি নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে, কত দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আসবে, মানুষের অধিকার মানুষ ফিরে পাবে এবং জাতীয় সংসদে আবার সেই গণতান্ত্রিক অবস্থা ফিরে আসবে। সেই চিন্তা চেতনা নিয়ে 18 কোটি মানুষ দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় আছে। কিন্তু এই নির্বাচনী ধোঁয়াশা এখনো পর্যন্ত বাংলাদেশে কেটেছে বলে আমার মনে হয় না। কারণ মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্যে সুস্পষ্টভাবে যদিও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু জামায়াতে ইসলাম এখনো পর্যন্ত তাদের কিছু দাবি দাবার বিষয়ে এখনো তারা আপোষ করতে পারেনি সরকারের সাথে। এনসিপিও এখনো পর্যন্ত সরকারের সাথে এই জুলাই সনদ এবং জুলাই সনদের আইনি ভিত্তিকেও তারা এখনো মেনে নিতে সক্ষম হয়নি। অতএব এবং আজকেও জামাত ইসলামের একটি সমাবেশ গিয়েছে, তারা তাদের সেই পুরনো সিদ্ধান্তেই এখনো দৃঢ় প্রতিজ্ঞ। অতএব নির্বাচন সঠিক সময়ে হচ্ছে বা হবে এই নিশ্চয়তাটা বিধান করা বা নিশ্চয়তা পাওয়া বড় কঠিন হয়ে পড়েছে। বাস্তবতা হচ্ছে যে দেশের শান্তির জন্যে, দেশের উন্নতির জন্যে, গণমানুষের অধিকার বাস্তবায়নের জন্যে নির্বাচন অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি যথাসময়ে নির্বাচন না হয় ফেব্রুয়ারিতে, তাহলে দেশ হয়তোবা যে গহ্বরে আছে সেখান থেকে আরও অতল গহ্বরে চলে যাওয়ার সম্ভাবনা আছে। তো যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক দলগুলো তাদের ব্যক্তিগত প্রতিহিংসা পরায়ণতা থেকে বেরিয়ে না আসবে, যতক্ষণ পর্যন্ত তারা তাদের এই কিছু কিছু উদ্ভট দাবি দাবা নিয়ে রাজপথ উত্তপ্ত না করবে, যতক্ষণ পর্যন্ত এই 18 কোটি মানুষের চিন্তা না করবে, ততক্ষণ পর্যন্ত সরকার নির্বাচনের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে বলে আমার মনে হচ্ছে। এখনও সংশয় আছে নির্বাচন নিয়ে। এখনও রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে আমরা প্রতিদিন শুনছি যে নির্বাচন আদৌ কি হবে, হলেই কীভাবে হবে। তো সেই বাস্তবতায় নিরিখে প্রতিনিয়ত একটি আতঙ্ক, এই যে যেমন আওয়ামী লীগ এর আগে দিয়েছিল লকডাউন, আগামীকাল থেকে আবার 16-17 তারিখে সাবেক প্রধানমন্ত্রীর মামলার রায় ঘোষিত হবে সেই দিন তারা শাটডাউন এবং আগামীকালকেও শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। দেশ অত্যন্ত উত্তপ্ত। এই এরকম জটিল পরিস্থিতিতে সাধারণ মানুষ, আমরা যারা খেটে খাওয়া মানুষ, বাংলাদেশের নিরীহ মানুষ যারা, তারা এখনো পর্যন্ত একটি কঠিন এবং দুর্বিষহ অবস্থার মধ্য দিয়ে সময় কাটাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি যদি রহমত নাজিল না করেন, তাহলে আমরা যে খুব দ্রুত এখান থেকে বেরিয়ে যেতে পারবো, বেরিয়ে আসতে পারবো, সেটি নিশ্চয়তা বিধান করা খুবই কঠিন। তাই মহান পরম করুণাময়ের কাছে সকলে মিলে প্রার্থনা করা উচিত আমাদের সকলে, যে আমরা অনেক অন্যায় করেছি, অনেক জুলুম করেছি নিজেদের উপর, অতএব আল্লাহ যেন আমাদেরকে আবার সেই পুরনো দিনে এবং গণতান্ত্রিক রাজনৈতিক অস্থিতিশীলতা, একে অপরের প্রতি প্রতিহিংসা পরায়ণতা থেকে বেরিয়ে আনে একটি সুন্দর সুশীল সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা যেন আমাদেরকে উপহার দেন, সেই আশাবাদ নিয়ে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। এছাড়া এখান থেকে মুক্তি পাওয়ার কোনো রাস্তা এখনো দেখছি না। বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করবো না, শুধু একটি কথাই বলবো, যতক্ষণ পর্যন্ত আমরা রাজনৈতিক দলগুলো বিশেষ করে একে অপরের প্রতি ছাড় না দেবে, মানে ত্যাগ না করবে, মানে বিশেষ করে স্যাক্রিফাইস আমরা যেটাকে বলি, একে অপরের প্রতি সেই স্যাক্রিফাইস স্বরূপ মানসিকতা পোষণ না করবে, ততক্ষণ পর্যন্ত মনে হয় না যে কোনো কিছুতে আমাদের সফলতা আসবে। অতএব বিনীতভাবে অনুরোধ করব, যেসব রাজনৈতিক দলগুলো এখনও আছে টিল, তাদের সকলকে একে অপরের প্রতি সহনশীল হয়ে দেশের কথা ভাবুন, দেশকে রক্ষা করুন, 18 কোটি মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষাকে পূর্ণ করুন। সকলকে শুভেচ্ছা এবং সালাম জানিয়ে শেষ করছি। আর আমার দর্শকদের অনুরোধ করছি, যদি সম্ভব হয় যারা আমার চ্যানেল দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।